শেষে সাপুই শুরুতে নটবর আর চন্দ্র, তাকে নিয়েই তো গল্প আজকে, তার যত সব কাণ্ড। ফোন করে দিন বন্ধ, এবার নাটক শুরুর পালা। নির্দেশনায় রাহুল, এবার শুরু হোক পাঠশালা।
Chalo Dang Dang.
Chalo Dang Dang.
Abhijit বাবু, দুর্দান্ত একটা নাটক দেখলাম। এই নাটকের মানে করার পেছনে একটু কিছু হাস্য কোনো একটা জিনিস ঘটনা বা সেটা যদি একটু আমাদের বলেন আর কি, মানে এত নাটক যে এত সুন্দর আমরা স্টেজে দেখলাম।
এই নাটকটা লীলা মজুমদারের নটবর গল্প অবলম্বনে। নাটকটা প্রথমে যে অবস্থায় ছিল, মানে স্ক্রিপ্ট আর গল্পের মধ্যে খুব একটা পার্থক্য ছিল না।
আচ্ছা।
এই নাটকটা ঘটতে ঘটতেই হয়েছে।
আচ্ছা।
সমস্তটাই সকলের ইনপুট দিয়ে হয়েছে, ঘটতে ঘটতে ঘটেছে, রোজ ঘটেছে।
আচ্ছা।
আর বহুদিনের প্রয়াস।
আচ্ছা।
পরিবর্তিত হয়েছে, কারণ এটা আমাদের করোনার আগের একটা নাটক। এই যে নাটকটা দেখেছেন, নাটকটার পিছনে অনেক কিছু আছে।
বাহ।
হ্যাঁ, নাটকটা একদিনে তৈরি হয়নি। নাটকটার পিছনে আছে রক্ত, জল করা ঘাম। এই যে ছেলেগুলোকে দেখলেন, আপনাদের হয়তো ওখানে বসে ও আ করছিলেন যখনই বেতের বাড়ি পড়ছিল।
একদম।
হ্যাঁ, মেকি অভিনয় ওরা করছিল না, সব কটার গায়ে দেখবেন দাগ দাগ করে দিয়েছি একেবারে।
1 2 3।
তুই
হাত রাখ। 3। আয় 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 আয়, চল।
বললি না কেন?
হাত রাখ। তিন বলে মারবো। 3।
ঠিক বলছে। এবার বলে তুই
হাত রাখ, হাত রাখ, হাত রাখ। ওই হাত, ওই হাত রাখ। ওই হাত রাখ।
খেলতেই পারেন না তোরা তো।
রাখ।
আমার তো মারলি। আমি বলে দেবো, আমি বলে দেবো, তুই বস।
তিন বলে মারবো। হ্যাঁ, তিন।
বলা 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 বলা
বলা বো।
তুই লাগ, তুই বলে মারবো।
এই, তুই কার বন্ধু? কার বন্ধু? ও, তুই বলা বলা করছিস কেন? তোকে আজকে মেরেই দেবো। মেরেই দেবো, মেরেই দেবো।
পরে দেখছি না। এই জানলা আমার জামা ছিঁড়ে গেছে, মোলা মারিস না। খুব লাগছে, কি জোর লাগলো।
কি হচ্ছে? হ্যাঁ, মাটিতে শুয়ে পড়ে নাগিন নাচ। কি হচ্ছিল?
নগা মারছিল।
আর তুমি মার খাচ্ছিলে? হ্যাঁ, মার খাচ্ছিলে? কে মারছিল? এই সরা সরা, ঠিক করে রাখ, সরা সরা। জানোয়ারের দল সব সকাল সকাল শুরু করে দিয়েছে। এখন তুমি স্বপ্নে আছো?
আসবো পণ্ডিত মশাই?
এটা কি বাড়ির গরু গোয়াল পাইছো? যখন খুশি আসবো। তাসি তো বলছো বাবা, কে তুমি? কি চাই?
আগে আমি নতুন ভর্তি হয়েছি।
তাসি যখন বলিস আর কেনে বুঝি পড়।
ধুলো ধার দেয়নি না।
বাগেশ্বর পাইন
উপস্থিত পণ্ডিত মশাই।
আত্মরে বাগে পাই। নগেন্দ্র ঘটক
উপস্থিত পণ্ডিত মশাই।
মারি কি পিঠে পাড়ি পিছি করে দেবা, দাঁড়াইবে কে? মোর বাপ। এই যে ছোড়া তুই আসছু, নাম কি?
আগে আগে নটবর চন্দ্র সাপুই।
বিন বাজাইতে পারু? স্বর্গনু পড়ুলু নাকি? বিনির নাম শুনুনি? শোনো, আমার কেলাসে পড়া নাই পারলে বিন বাজবে, তখন ওই নাগিন নাগিন নয়, তোর কি নাচন নাচবে। দেখো বাবা, নটবর চন্দ্র বছরের মাঝুরে আসছো, ভালা করি মন দিয়ে পড়াশোনা করো। কালকে নাম তাগুলান সব চোখ বুলাইলে ওরা কি করছে?
আগে নামটা পড়ছে, নামটা পড়বো।
তুমি কি করবে? পড়ো, চলো নাই পাইলে বাজবে।
তুলকি নাচন নাচবে।
নাচবে।
6 7 দুগুণে।
5 দুগুনি 5 দুগুনি 18, 5 দুগুনি 10, 5, 3 পাঁচা 15, 4 পাঁচা 4 পাঁচা 4 পাঁচা 4 পাঁচা 4 পাঁচা
নটবর। আমি সত্যি খুব মিস করি
2 দুগুনি 4 দুগুনি 6, 4 দুগুনি 9, 5 দুগুনি 5 5 5 দুগুনি 5 দুগুনি 5 দুগুনি 5 দুগুনি 15, 20, 20, 5 দুগুনি 5 দুগুনি 10, 3 পাঁচা 3 পাঁচা 15, 3 পাঁচা 16, 15। নামটা শুনলি? নটবর, নটবর নাকি লটবর? আস্তে আস্তে জুতোটা দেখেছিস?
হ্যাঁ, কেমন একখানা দেখতে।
শোন না, ওকে দেখে না মাথায় একটা ছড়া ল্যান্ড করল। তাই
বল বল বল।
শোন, নটা নটু নটা, বেঞ্চের উপর তারা, বেঞ্চি গেল সরে, নটা গেল পড়ে।
এই আমি বলবো, আমি বলবো। নটবর নটবর ডাক পড়ে, নটবর গেছে কার বাড়ি, ওরে নটা ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়।
এটা ভালো বলেছিস।
এই এবার আমি একটা বলি, আমি একটা বলি। হ্যাঁ। এই ঝুম্পু
ঝুম্পু চুকুম
ঝুম্পু চুকুম ঝুম্পু চুকুম ঝুম্পু চুকুম ঝুম্পু চুকুম। নগা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোনা ভেঙে, মাছ নিয়ে গেল চিলে।
কি হলো, থামলো কেন? চলো, বেশ তো চলছিল, চালাও চালাও চালাও। তাহলে ঝুমপু চুকুম ঝুমপু চুকুম ঝুমপু চুকুম। হ্যাঁ, আমি এখন কবিতা বলবো। হাট্টি মাটিম টিম, তোমরা মাঠে বালু।
আমার খেলাটা শেষ। এবার এবার আহা, কি নাটক! হ্যাঁ, আয় এদিকে আয়, এদিকে আয়। তোদের বুকের পাটা কতটা হয়েছে আমি মেপে দেখি। আয় আয় আয়। চলে যাবি কান ধরে এক পায়ে দাঁড়িয়ে পড়। দাঁড়া দাঁড়া।
4টে 28, 4টে 29, 5 4টে 35, 4টে 42।
ভোলা, ভোলা, তোরে কি আমি কবুতরদের চিঠি পাঠাবো?
আমিও
দাঁড়া, পিছনে আর ঝটকার কান ধর, কান ধর। কি হচ্ছে এদিক ওদিক? এবারে বাদরের মতো টানাটানি কর, কর, কর।
চলে গেছে।
এই
এক্সপ্রেশনটা আসবে।
গেছে,
চলে গেছে।
ও পণ্ডিত মশাই নকল করছে। পণ্ডিত মশাই আসলে বলে দেবো।
টিফিন বার কর। আজকে আমি মুড়ি এনেছি, খাবি?
ভালো করেছে। হ্যাঁ।
ওই দেখ, মুলি, চানাচুর আর বাতাসা।
মাংস, মাংস,
মাংস এনেছি, গোলা মাংস খাবো।
আলু চিপস।
মুলি খা।
দেখ দেখ কেমন করে খাচ্ছে দেখ, যেন কেউ চুরি করে নেবে।
এই দেখ, আমার দিকে কেমন করে তাকিয়ে আছে দেখ।
কি আছে ছোড়া, মানুষ দেখে বুঝি অভ্যাস নেই।
অত হাসির কথা কি হলো শুনতে পারি?
কিছু মনে করো না ভাই, সত্যি আমার এভাবে হাসা উচিত হয়নি। আসলে তোমাদেরকে দেখে না আমার ঠিক মেজো মামার বাঁদরগুলোর কথা মনে পড়ে যাচ্ছে।
ও বাঁদর, এই বাঁদর
শুধু ওই ওকে ছাড়া।
হ্যাঁ, আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে?
তোমাকে দেখে, তোমাকে দেখে, তোমাকে দেখে পুরো পুরো মুলতানি গরু।
হ্যাঁ, আমাকে দেখে, হ্যাঁ, আমাকে দেখে।
ও বললো তো।
কিছু মনে করো না ভাই।
লীলা মজুমদার একটি ছোট গল্প আছে, নতুন ছেলে নটবর, সেখান থেকেই আর কি তার উত্তরণ।
আচ্ছা।
যখন থেকে স্ক্রিপ্ট আমি তৈরি করি, আবার বহু মানুষ আমায় ফিরিয়ে দিয়েছে, ঠিক আছে? মানে স্ক্রিপ্টটা পড়ে অ্যাকচুয়ালি স্ক্রিপ্টে যা আছে সেটা যদি আমরা ইমপ্লিমেন্ট করতে চাই, সেই ক্ষেত্রে তার মধ্যে সেই মজাটা বেরোবে না। এবার আমি কি করলাম, আমি এক এক করে যে মানুষগুলোকে জোগাড় করলাম, কি হলো, আমি বললাম একটা কথাই বললাম, দেখ ভাই আমার প্রতি বিশ্বাস থাকে তাহলে আমরা একসঙ্গে কাজটা করি। এরা সবাই যারা যারা আজকে অভিনয় করলো, যারা যারা যে লাইট করতে, যে মেকআপ করেছে, যে মিউজিক বাজিয়েছে, প্রত্যেকে আমার ওপর বিশ্বাস রেখে কাজটা করতে এসেছে। তাই জন্য আমি সবাইকে ধন্যবাদ, মানে আমার গোটা নটবর টিমকে আমি সত্যি খুব মন দিয়ে খুব প্লিজড, এরা যে আমার ওপর বিশ্বাস রাখতে পেরেছে এর জন্য। মানে নতুন করে আমার নামলো, বার মাঝখানে কোভিডের জন্য 2 বছর 2.5 বছর বন্ধ ছিল, মানে দলটাই পুরোপুরি বন্ধ ছিল। নাটকে যারা যারা অভিনয় করছে প্রত্যেককে এমন এতটা রেসপেক্ট দেয়, তার জন্য ওর সঙ্গে কাজ করার প্রতি আরো টানটা আরো বেড়ে গেছে। এইভাবে আমাদের নটবরের একটা জার্নি শুরু হয়েছে।
কারণ আমরা যারা করি আমরা প্রায় সবাই সমবয়সী, যারা সমবয়সী না তারাও মনে করে যে আমরা এখন একটু কম বয়সী। এবার তো সবসময় এই মানে মজা ঠাট্টা সবকিছুই হচ্ছে, এবং শুধু যে নিজেদের মধ্যে হচ্ছে তা না, ডিরেক্টরকেও আমরা খেপাচ্ছি, এরকমও হয়। কি বলতো, বন্ধুত্বটা যদি এমনি মন থেকে না আসে স্টেজে আসলে ওইটা মানে দেখানো যাবে না।
একদম।
তো সেটা আমি বলবো যে সেটা ডিরেক্টরেরও একটা ক্রেডিট যে এই মানে এই ইউনিটিটা আমাদের মধ্যে তৈরি করতে পেরেছে।
সেটা দেখলে বোঝা যাচ্ছে।
যারা আমার কো অ্যাক্টার্স তাদেরকেও মানে অনেক অনেক thank you যে এরকম একটা কাজ আমরা সবাই একসাথে করতে পারি।
এই দাদা, তুই তার বন্ধু, আমার নয়।
তোর বন্ধু ভোলা, আমি তোর বন্ধু। বেটা আসুক না আসুক এখানে, আমি ওকে এই সাইলেন্ট পারবো না, তুই দেখিস ভোলা।
হ্যাঁ, ছোটবেলা থেকে থাম্বা দিলে থাম্বা কাতে টুনফুর দিকে দেখি।
ঠিক তো, ঠিক তো। আর সেই তোকে কিনা কি একটা ছোট লোকই কায়দায় মাটিতেই তাড়াম তাড়াম করে আচার মেরে দিল।
কান বলছি, সত্যি করে বলবি, সত্যি করে বলছি, কান বলছি।
তোর বলে আমি তোর বন্ধু বলছি তো। নেহাতি ছুটির ঘন্টাটা পড়ে গেল, নাহলে আমার একদিন কি আমার
একদিন তো যেতে হবে এই দিক দিয়ে। বস্তায় বন্দি করে দেবো না, করলে দিয়ে বস্তা থেকে টাঙিয়ে।
এটাকে আমরা বলি গণবেশ। এই সাদা জামা, একটি প্যান্ট, বেল্ট। এখন ফুটবল হয়ে গেছে। লালু প্রসাদের বউ এটা নিয়ে ব্যঙ্গ করেছে।
দেখ, নতুন ছেলে এসছিস, নতুন ছেলের মতো থাকবি, নাহলে আমি কিন্তু
চিনেবাদাম, চিনেবাদাম খেতে আপত্তি আছে?
হাসি আনন্দ ও সুখ প্রকাশের অন্যতম বিষয়। হাসি হার্টকে যেমন শক্তিশালী রাখে, তেমন শরীরকে রিল্যাক্স করে চাপমুক্তও করে। তাই আমাদের দেখার তালিকায় হাসির নাটক যোগ করার বিষয় নিশ্চিত হওয়া উচিত। মাত্র ৮ এবং ১০ বছর বয়সে মঞ্চে এক স্কুল দৃশ্যে ব্যাকরণ মাস্টারের পাঠ করার কথা আজ মনে করিয়ে দিল।
আমাদের দেতিয়ে দেতিয়ে খাওয়া, লুচি, মাংস, আলু ভাজা, দেখাচ্ছি মজা। আবারে এবার মিটিয়ে দেবো টিকটিকির লেজ বাঁধা। এমন কিছু তুললে পলে পাশে যদি বিপদ ভালো। এমন বোবা পাতাবো এবার পণ্ডিত মশাই ঘুমলে পলে নটা তখন বাজবে বাতি। পণ্ডিত মশাই থাকলে পরে চিন্তা ভাবনা ভালো, তবে নটা কি এতে জব্দ হবে? আচ্ছা, যদি এমন করি ওই পুকুর জলে ফেলতে পারি।
তলার তোতা লাগবো ফেলে ফিরলে না তা।
এক্সপিরিয়েন্স প্রথমত আমি এই নাটকটা আমি পোস্টার দেখি, মানে প্রথমে আমি এটা অভিনয় করতাম না, তখন আমি দেখতেও পাইনি এবং খুব আক্ষেপ ছিল যে নাটকটা আবার কবে হবে, আমি দেখতে যাব। হ্যাঁ, দু তিনটে শো হয় এবং আমি অন্য শো করি বলে আরো সেগুলোর টাইম চলে আসে এবং তারপরেই রাহুল দা ফোন করে এবং বলে যে তুই কি নটবর করবি? মানে এইটা শুনে মানে হ্যাঁ আমি করবো, আমি করতে চাই, আমি তো বরাবরই এটা দেখতে চাইতাম, কিন্তু এটা এত বড় একটা খবর, ঠিক আছে আমি যাব। এক্সাইটেড ছিলাম, ভয় ছিল, তার মধ্যেও আশা করি দর্শকের ভালো লেগেছে।
এই ভোলা, দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি। ও বাবা, এটা শুকিয়ে আমসি হয়ে গেছে গো। হ্যাঁ বলবি না? সে না বলবি না বলবি, আমি বলি শোন, কাল রাতে যে বিয়ে বাড়িটা গিয়েছিলাম তুই তো গেলি না। ও কি খাওয়াটাই না খাওয়ালে গো, গরম গরম ফুলকো লুচি, কাশ্মীরি আলুর দম, ফাইন বাসমতি রাইস, কাতলা মাছের কালিয়া, পাবদার ঝাল, আর ইয়া বড় বড় পিসের পাঁঠার মাংস, আরো আছে দই, মিষ্টি, চাটনি, পায়েস। আর শেষ পাতে কি ছিল বলতো? বল বল বল, শেষ পাতে কি ছিল বল।
ও ভোলা ভোলা, পাঠশালায় নাকি নটবর নামে নতুন ছেলে এসেছে। হ্যাঁ। ও তোকে মুলতানি গরু বলেছে? হ্যাঁ। ও তোকে চিনে বাদাম দিয়ে দড়াম করে ফেলে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন ফেললো?
মারবো নাকি?
বল না, বল না কেন ফেললো?
আলি আলি আলি, কাল যাবো বাড়ি, পরশু যাবো ঘর, হনুমানের লেজ ধরে টানা টানি তো।
তুমি নটবর?
হ্যাঁ
তুমি পাঠশালায় নতুন এসেছো তাই না?
হ্যাঁ তো, তুমি তো মানিক।
হ্যাঁ।
বসো,
তুমি কি করে জানলে?
আমি সব জানি।
কে বললো?
কেন বলবো?
এটা কি?
এটা এটা হলো সৌরজগৎ।
সৌরজগৎ? সৌরজগৎ কি?
তুমি সৌরজগৎ জানো না? আচ্ছা বলো তো, এই যে আলোটা এসে পড়ছে, এটা কিসের আলো?
সূর্যের আলো।
আমরা কোথায় বাস করি?
পৃথিবীতে।
আর পৃথিবী কিসের চারিদিকে ঘোরে?
সূর্যের চারিদিকে।
এই তো তুমি সব জানো, তাহলে পাঠশালায় আসো না কেন?
ভালো লাগে না।
কেন ভালো লাগে না কেন? ওখানে তোমার বন্ধুরা আছে, পণ্ডিত মশাই আছে, কত কিছু জানতে পারবে, কত কিছু শিখতে পারবে।
কেউ আমার প্রশ্নের উত্তর দেয় না। পণ্ডিত মশাইকে বেশি প্রশ্ন জিজ্ঞেস করলে বিরক্ত হয়, বন্ধুরা মারে, তাই আমি আর পাঠশালায় যাই না।
মানে এখন থেকে তোমার সব প্রশ্নের উত্তর আমি দেব।
আমার সব প্রশ্নের উত্তর দেবে?
হ্যাঁ, এই নাও। কি দেখছো?
সৌরজগৎ।
আমাদের প্রত্যেকের মধ্যে এক একটা সৌরজগৎ আছে।
প্রত্যেকের মধ্যে?
হ্যাঁ, তুমি যাবে আমার সঙ্গে?
কোথায়?
আমার সৌরজগতে।
বিশিষ্ট অভিনেতা সুব্রত সেনগুপ্ত, যাকে আমরা ড্যাড নামে জানি, এবং শান্তনুনাথের আমন্ত্রণে মিনার্ভা থিয়েটার হলে একটি নাটক দেখতে দেখতে পুরনো কথা সব মনে পড়ে গেল।
এটা হলো আমার সৌরজগৎ।
তোমার সৌরজগৎ?
হ্যাঁ, এখানে সবাই এক একজন নক্ষত্র।
দর্শকদের শুধু বলবো যে পরবর্তী শো যদি আমাদের হয়, খুব শিগগিরই আছে, আপনারা দেখতে আসুন, ভালো লাগবে। আমাদের হলটা ভরলে আরো বেশি ভালো লাগে।
কিছু মনে করো না ভাই, চলো ড্যাং ড্যাংকে ফলো করুন, নাটকের খবর রাখুন এবং ড্যাং ড্যাং করে নাটক দেখতে চলে আসুন।
নমস্কার, আমি গদাধর হাতি, আমি চলো ড্যাং ড্যাংয়ে আজকে আপনাকে আমাকে দেখতে পাচ্ছেন।
এই নাটকটা চরিত্রটা ধরতে আমার খুব যে অসুবিধা হয়েছে বলবো না, কারণ আমি নিজেই অতটা দুষ্টু।
নটবর মানে একটা আলাদাই আমেজ, একটা নস্টালজিয়া দেখলে তো একটা দারুণ এক্সপিরিয়েন্স, একটা প্রপার টিম গেম এই নাটকটাতে, তো খুবই ভালো লাগলো আমার।
চলো ড্যাং ড্যাং আজকে যে এসছে আমাদের চলার পথে সঙ্গী হতে, এবং আমাদের এই নাটকের গতি হয়তো আপনাদের হাত ধরে বাড়বে।
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে বুড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে গলি গলি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
চলো ড্যাং ড্যাং।